Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, ডায়মন্ড হারবারের সরিষায় গিয়ে বিক্ষোভের মুখে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদের গলায় ভিন্ন সুর, গো ব্যাক স্লোগান তুলছেন, সঙ্গে তুলছেন আরও একটি স্লোগান, তা হলো জয় শ্রীরাম। কেউ যদি রাজনীতি নাও চর্চা করেন তারপরেও এই স্লোগান সম্পর্কে অজান্তেই অবগত থাকবেন আপনারা। তাই আজ বৃহস্পতিবার গেরুয়া শিবিরের এই স্লোগান শোনা গেল সুকান্তর বিরুদ্ধে বিক্ষোভ দেখানো যুবকদের মুখে। শুধু তাই নয়, বেশ কয়েকটি ভিডিও শোনা গিয়েছে দিলীপ ঘোষ জিন্দাবাদ স্লোগানও। তাহলে কি গোষ্ঠীদ্বন্দ্বের তীরে জনসম্পর্কে বিদ্ধ হলেন সুকান্ত? দু হাজার একুশ সাল বিজেপির রাজ্য সভাপতি পদ থেকে হঠাৎ সরিয়ে দেওয়া হলো দিলীপ ঘোষকে। মেয়াদ শেষের আগেই দিলীপের জায়গায় বসানো হলো তৎকালীন সময়ে বিজেপির উত্তরবঙ্গের যুগ্ম আহ্বায়ক সুকান্ত মজুমদারকে। উত্তরবঙ্গের তরুণ নেতা অধ্যাপক এলেন প্রচারের আলোয়, তখন যেন গোধূলি আধার নামছে। কয়েক বছর পেরিয়ে সুকান্ত এখন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, দিলীপ রয়ে গেলেন দিলীপেই। সাম্প্রতিককালে কিছু ঘটনা দল থেকে তাকে যেন অনেকটা দূরে ঠেলে দিয়েছে, এমনটাই মত একাংশের। এমনকি আজ বৃহস্পতিবার যখন ডায়মন্ড হারবারের সরিষা গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন সুকান্ত, সেই সময়ও বিজেপির অন্দরে একাংশের কাছে কাঠগড়ায় দিলীপ, যার নেপথ্যে দুটি ভিডিও। একটা শোনা গেল সুকান্ত বলছেন এরা সব ববির লোক, অন্যটায় দিলীপ ঘোষ জিন্দাবাদ। অবশ্য সাংবাদিক সম্মুখে এই কোনো প্রসঙ্গেই তুলে ধরেননি সুকান্ত, বরং তৃণমূলের দিকেই ঢায় ঠেলে দিয়েছেন তিনি। কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর কথায় পুলিশের ক্ষমতা নেই এদের সঙ্গে লড়ার, বিজেপি গণতান্ত্রিকভাবে লড়বে, এদের কিভাবে শায়েস্তা করতে হয় আমাদের জানা আছে। অপরদিকে সুকান্তর তত্ত্বকে নস্যাৎ করেছে তৃণমূল। দলের মুখপাত্র জয়প্রকাশ মজুমদার বলেন, অনেকগুলি গোষ্ঠী রয়েছে, দ্বন্দ্ব রয়েছে, সেই কারণেই পুরনো বিজেপির লোকজনই সুকান্ত মজুমদারকে গো ব্যাক স্লোগান দিচ্ছেন। ভিডিও ঘিরে প্রশ্ন, ইতিমধ্যে দুটো ভিডিও প্রকাশ্যে এসেছে। একটিতে শোনা গিয়েছে গাড়ির মধ্যে বসে সুকান্ত বলছেন এরা সব ববির লোক। একাংশের মতে ডায়মন্ড হারবারে ববি বলতে অভিজিৎ দাসের দিকে ইঙ্গিত দিয়েছেন সুকান্ত। দিলীপ ঘোষ যখন রাজ্য সভাপতি ছিলেন তখন অভিজিৎ দাস উত্তর চব্বিশ পরগনার জেলা সভাপতির পদ সামলেছেন। শুধু তাই নয়, দলের মধ্যে তিনি দিলীপ ঘনিষ্ঠ বলেই পরিচিত। তাহলে সেই অভিজিতের লোকেরাই বিক্ষোভ দেখালো সুকান্তের বিরুদ্ধে। এদিন বিজেপি নেতাকে এই ভিডিও নিয়ে প্রশ্ন করা হয়েছিল। তিনি বলেন, সুকান্ত দা একথা বলেছেন, কিন্তু গলার স্বর তো কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়েও নকল করা যেতে পারে। উনি এমন কথা বলেছেন বলে আমার বিশ্বাস হয় না। প্রত্যেক নেতার সঙ্গে প্যাচরা থাকেন। সুকান্ত দা যদি সত্যি একথা বলেন, বলেই থাকতে পারেন, উনি তো বালুরঘাটের লোক, এখানকার মানুষদের চেনেন না। আমি ওনাকে বলবো এই প্যাচারকে চিহ্নিত করুন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।